শওকত কেন কেউ ঠেকাতে পারবে না, পাঁচের উপরে যাবে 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 যাবে। আসুক, গ্রামের লোক বলেছিল পিঠির চামড়া একদম খুলে ফেলে দেবো একদম। তাই উনি সেই শওকত, আমার নাম মোসে কেডা কার খুঁজতে আমি তো জানি না। সে রক্তদান করতে দেবেন, ওনাকে বলেছিলাম যে তুমি সকাল সকাল আসবে, তোমার 8টার মধ্যে তোমার রক্তটা লোয়া হবে। আমি বলি তোর যদি মার দুধ খেয়ে থাকি তাহলে বলিস আমার সাথে, আমি তোর সাথে দেখা করবো। তা তুমি রক্তটা নিয়ে তোমার রক্তটা আগে পাঠিয়ে দেবো মেডিকেল হসপিটালে। আগে আমাদের বলতো হারমাস বাহিনী, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, আজকে সেই হারমাস বাহিনী নিয়ে আঙুল চুষে চুষে খাচ্ছ। উনি একটা বিধায়ক, উনি একটা ইয়ে, এখানে এসে আসলে ওনার রক্তটা আগে লওয়া হবে, ওনার রক্তটা একদম রেকর্ড করে দেওয়া হবে।
রাত পার হলেই ভাঙড়ে রক্তদান শিবির আয়োজন করা হচ্ছে 5 তারিখে, কি বলবেন এই বিষয়ে, কি বক্তব্য দিতে চাচ্ছেন শাসকের বিরুদ্ধে?
হ্যাঁ, এই দেখো, রক্তদান হচ্ছে এটা জীবন দান। রক্ত মানুষ দেবে, কুকুর ছাগল রক্ত দেবে না। ওরা বলছে এই করবো তাই করবো। শওকত মোল্লা সেদিন বললো, বলে আমি ওখানে রক্তদান করতে দেবো না। তা সে রক্তদান করতে দেবেন, ওনাকে বলেছিলাম যে তুমি সকাল সকাল আসবে, তোমার 8টার মধ্যে তোমার রক্তটা লোয়া হবে। হ্যাঁ, তা তুমি রক্তটা নিয়ে তোমার রক্তটা আগে পাঠিয়ে দেবো মেডিকেল হসপিটালে, ওখানে গিয়ে পরীক্ষা হবে। তাহলে আমরা এখানে 5000 পুরো করব। ও শওকত কেন, আল্লাহর ইচ্ছায় শওকত কেন কেউ ঠেকাতে পারবে না, পাঁচের উপরে যাবে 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 যাবে।
না না, শওকত মোল্লাকে আসতে বলেছিল, উনি কি আসবে বলেছে?
উনি আসবে কি না আসবে সেটা ওনার ব্যাপার, আমাদের সঙ্গে আমার সঙ্গে কথা হয়নি।
কিছু বলেনি? আপনি যখন
উনি আওসার মিয়াকে সেদিনকাল যে আমি ওখানে যেটা প্রোগ্রামে বলেছিলাম, আওসার মিয়াকে জিজ্ঞেস করি যে ওই লোকটা কে, তা উনি জানে না। ওনার সাথে 34 বছর ঘুরেছি আমরা, মোনাজাত মাস্টারের ছিলাম, উনি ছিল রাজ্জাক মন্ত্রীর বডিগার্ড। তাহলে উনি সেই শওকত, আমার নাম মোসে কেডা কার পুছতে আমি তো জানি না। উনি নাকি বলেছে, আবার এদিকে আহসান বলেছে ওনাকে তুলে আনবো, হেন করবো তেন করবো। আমি বলি তোর যদি মার দুধ খেয়ে থাকি তাহলে বলিস আমার সাথে, আমি তোর সাথে দেখা করব। কোন তারিখে কোন সময় যেতে হবে মোসে সেখানে যাবে।
হুঁশিয়ারি না হুমকি?
হ্যাঁ, ওটা আমার হুমকি দিচ্ছে। তাহলে হুমকি দেবে কি, আমার যদি মারে তা আল্লাহ মারবে, রাখে আল্লাহ মারে কে কেউ ঠেকাতে পারবে না। ওনারা মারবে, মারবে তো বাপের সাথে হয়ে গেলো, তার পেট থেকে আমরা জন্ম হয়েছি, আমার এই 61 বছর বয়স হয়েছে, ওখার সাথে ঘুরে ঘুরে ওরা কিরম হারমাস বাহিনী কি না। আগে আমাদের বলতো হারমাস বাহিনী, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, আজকে সেই হারমাস বাহিনী নিয়ে আঙুল চুষে চুষে খাচ্ছ, এটা কি ভালো হচ্ছে? আজকের কত লোকের ক্ষতি করেছে, কত লোকের কত কি করেছে, এটা কি জানো না? ওই আরাবুল, ওই শওকত, এরা সব কি করেছে আমাদের স্কুলে কাটালিয়া স্কুলে। এটা আমাদের পুরো নকুদর্পণ আছে। আল্লাহ যদি ইচ্ছা করে কালকের রক্তদান হবে, আল্লাহ 5000 পুরো করে দেবে, 5000 পুরো করে দেবে নওশাদ সিদ্দিক।
দাদা, কিছু কিছু মানুষ অভিযোগ করছে যে যারা এই রক্তদান শিবিরে আসবে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
আচ্ছা, হুমকি দেয় দিলে তারা শুনবে না, আসবে। আমার মা বোনেরা, ভাই বাপেরা সবাই একে চলে আসবে, কারোর হুমকির ভয় করে না।
হুমকির ভয় আর করবে না।
তাহলে কালকে প্রথম রক্ত কি শওকত মোল্লা দিচ্ছে?
আর উনি যদি আসে তাহলে আগে ওনারই রক্ত হবে। উনি একটা বিধায়ক, উনি একটা এখানে এসে আসলে ওনার রক্তটা আগে লওয়া হবে, ওনার রক্তটা একদম রেকর্ড করে দেওয়া হবে। হ্যাঁ, আমি বেশি কিছু বলবো না। উনি আমার বলেছিল এই সংস্থা বন্ধ করে দেওয়ার জন্য উনি নাকি ব্যস্ত হয়েছিল। হ্যাঁ, আমাদের যেরকম আব্বাস সিদ্দিক আসবে বলেছিল আমাদের মাঠে, উনি বলেছিল যে আমি বল খেলা দেবো। আমরা বলেছিলাম ঠিক আছে, তোমার ক্ষমতা থাকে তুমি ওই মাঠে বল খেলা দেবে। তারপরে সেই আমার আব্বাস সিদ্দিক ভাই যান ওখানে জলসা করে চলে গেছে। ওর ক্ষমতা আছে, ওখানে আসতে পারবে, আসুক। গ্রামের লোক বলেছিল পিঠির চামড়া একদম খুলে ফেল দেবো একদম। হ্যাঁ, এইসব কালচার ওদের হচ্ছে। ওরা সেই আজকের বড়ালির ওনার ফটোটা ছিঁড়ে একদম এ করে দিল।
ভয় লাগছে না শওকত মোল্লা?
তাহলে ওরা বুঝুক, ওদের ওই ফেস্টানে আমরা কোনোদিন হাত দেইনি। আমরা 34 বছর পার্টি করেছি, আমাদের ওই ফেস্টানে কোনোদিন আমরা কারুর ফেস্টানে বিরোধী পার্টি আমরা কোনোদিন মারিনি, এ করিনি, ছিঁড়িনি। আর ওরা, আমরা যখন বামপন্থ হেরে গেল, ওরা সব আমাদের ওই ফেস্টান নিয়ে, আমাদের ওই প্রধান মোদাচ্ছের হোসেন উনি নিয়ে পঞ্চায়েতের অফিসের পেছনে ধরিয়ে দিল। আবার এই এর পেছনে লেগে একটা লোকের জন্য এত যদি ভয় লাগে, তাহলে আরও তো এমএলএ রয়েছে, তাহলে একটা লোকের জন্য এত ভয়। হ্যাঁ, আমি আর বেশি কিছু বলবো না।